Hello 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 everyone, welcome back to my channel Time Capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক করতে একদম ভুলবে না। তো চলো আজকের ব্লগটা দুপুরবেলা থেকে স্টার্ট করলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, মানে খাওয়া দাওয়ার থেকেই স্টার্ট করলাম। সূর্য অফিসে গেছিল, ও এসছে বাড়িতে খাওয়ার জন্য। তো চলো ওর সঙ্গে গিয়ে কথা বলি, একটু দেখি কি করে ও। শোনো, অফিসে কাজ হয়েছে?
অফিসে একটু কাজ বাজের চাপ আছে, তো আমি এখন ঘরে এসেছি, একটা কাজে গেছিলাম, কাজটা শেষ আমার। তো এখন আমি ঘরে এসেছি, তো ঘর থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আবার কাজে বেরাবো। তো ততক্ষণ তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা দেখতে থাকো,
তো আজকে দুপুরে কি লাঞ্চে আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সারাদিনে যা যা করব সেই সমস্ত কিছুই তোমাদের দেখাবো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানিও।
তো চলো সঙ্গে থাকো।
সূর্য তো সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করে যায়নি, সেই জন্য ও তাড়াতাড়ি করে এসেছিল খাবার জন্য। আমিও তাড়াহুড়ো করছিলাম ওকে রেডি করে দেবো খাবার। ওর মুখ হাত পা ধুয়েও নিয়েছিল। হঠাৎ ওর একটা ফোন এলো, আর্জেন্ট ছিল, সেই জন্য ও কাজে বেরিয়ে গেল। বললো বিকেলবেলা বা যখন আসবে তখন এসে খাবে। তো সেই কারণেই মা আর আমি গিয়েছিলাম ডোরোকে খাওয়াতে, ওই প্রত্যেকবারের মতো। ও রোজ আমাদের জন্য অপেক্ষা করে জানো তো, ওই দোকানটার সামনে বসে থাকে কখন আমরা আসবো টাইম মতো আর ওকে খেতে দেবো। আর যখনই দেখতে পায় বা আওয়াজ পেলো ডোরো ডোরো বলে ডেকেছি, অমনি চলে আসে ছুটে ছুটে। ভীষণ ভালো জানো তো, কথা শোনে। তারপরে বাড়িতে গিয়েছিলাম, আর জানো তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। অর্ধেক ভাত খাবার পর তোমাদের আমি ক্যামেরায় দেখাচ্ছি যে আমি কি খাচ্ছি। তো আজকে রান্না করেছিল মা বাটা মাছের ঝাল, ডাল ছিল আর একটা সবজির তরকারি ছিল। তো দুপুরের লাঞ্চ তো আমি এভাবে কমপ্লিট করলাম। তারপরে একটু রেস্ট নেবো, ঘুমাবো, তো সঙ্গে থাকো।
দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়েছিলাম বলতে টিভি দেখছিলাম শুয়ে শুয়ে, তো তখন তো কিছু করিনি, সেই জন্য তোমাদের আর কিছু দেখাইনি। তো সন্ধ্যেবেলা আমি রেডি সেডি হলাম, তারপরে সূর্য কাজ থেকে এলো, ওই বাড়ি গেলাম, গিয়ে ও স্নান টান করলো, রেডি হলো। ওখানে ওই বাড়িতে কাজ হচ্ছে সেটা একটু দেখলো। আর এখন ও দুপুরের লাঞ্চটা এখন করছে। দেখি গিয়ে ও সারাদিনে কি কি করেছে, কোথায় গেছে কাজে, ওকে জিজ্ঞেস করি। তো এখন ওকে দুপুরের লাঞ্চ এখন করছে। সন্ধে এখন দেখো 7:15 বাজে, এখনো লাঞ্চ করছে। লাঞ্চ বলতে এটা ডিনারই হয়ে গেল, আবার লাঞ্চও হয়ে গেল, দুটো সেম সেম। এই খেয়ে নিচ্ছে, ও আর রাতে খাবে না। কালকেরও সেম কাজ করেছে। আমরা দুজনেই সন্ধেবেলা, কাল খিদে পেয়েছিল, সকালবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সন্ধেবেলা খেয়ে নিয়েছি।
তো যাই হোক, বাইরে অনেক খাটাখাটনি হলো সারাক্ষণ, আজকে আমি বাইরেই কাটিয়েছি। তো বাইরে একদমই লাঞ্চ করা হয়নি, কারণ বাইরের ফুড আমার খুব একটা পছন্দ হয় না। তাই ভাবলাম যে বিকেল যখন হয়ে গেছে তো বাড়িতে গিয়ে লাঞ্চটা সেরে ফেলবো। তো বাড়িতে এসেছি, এখন এসে আমি আমার লাঞ্চ সারছি।
তো ও যেমনি ভিডিওতে তোমাদেরকে বললো যে ও বাইরে কি কি করেছে এবং কি কি খাওয়া দাওয়া করেছে, বাইরে শুধু খালি খাটাখাটনি করেছি, আর খাওয়া দাওয়া বলতে গেলে বাইরের হাওয়া খেয়েছি, এর থেকে আর কিছু নয়। কাজের মধ্যে কি কি করেছি সেটা তো তোমাদেরকে বলি। কাজের মধ্যে করেছি, তোমরা মানুষকে পাহাড়ে উঠতে দেখেছো দড়ি বেয়ে? আমি ওরকম ভাবে দড়ি বেয়ে বিল্ডিং এর ওপর ওপর উঠে বেড়াই, ওই কাজই করলাম। আর ডাইরেক্ট এখন ঘরে এলাম, ঘরে এসে এখন আমি লাঞ্চটা সেরে ফেলছি। রাত্রিবেলা মনে হয় না আমার আর ডিনার করতে পারবো, কারণ 7টা এখানে এমনিই বেজে গেছে। তো যাই হোক, তো আমি এখন মানে এই মাছের তরকারি, সিম আলুর সবজি, ভাত আর ডাল দিয়ে আমি লাঞ্চটা সেরে ফেলছি।
খাওয়া দাওয়া।
রাতে যদি খিদে পাই তাহলেই ডিনার করবো, নাহলে আমি করবো না।
আমার মনে হয় না সূর্য আর খাবে, কারণ কালকেরও সেম কেস হয়েছিল, ওই 6:30 7টার সময় খেয়েছিল, রাত্রিরেও আর খায়নি। যাকগে, কম খাওয়া ভালো, রাত্রিরের দিকে শরীর ভালো থাকে। তো সূর্য ততক্ষণ লাঞ্চ কমপ্লিট করে নিক, ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
সূর্য সারাদিন অনেক ধকল গেছে, আজকে অনেক দূরে কাজে গিয়েছিল, সেই জন্য সন্ধেবেলা এসে খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ আমার সঙ্গে গল্প করার পর হঠাৎ দেখছি ঘুমিয়ে পড়েছে। সেই জন্য আমি ওকে ডিস্টার্ব করিনি, ডাকিও নি। অন্যদিকে বাবা এদিকে প্রেশার কুকারটা ঠিক করছে কি হয়েছিল। তা আমি ভাবলাম যে চলো, সে যে যার মতো কাজ করছে, আমি আমার কাজটা সেরে ফেলি। সেই জন্য রাতের স্কিন কেয়ারের রুটিনটা আমি করে নিলাম, মানে এটা কমপ্লিট করে নিলাম। প্রত্যেক দিন যেটা করি আর কি, মুখ ধুই, মুখে ফেস ওয়াশ করি, মাথায় সিরাম লাগাই বা অয়েল লাগাই, এই সমস্ত কাজগুলো আমার প্রত্যেক দিনই করতে হয়, নালে আমার ইনকমপ্লিট লাগে। মানে রাত্রিরে ঘুমটা ঠিকঠাক আসে না, মনে হয় যেন কি একটা করিনি, কি একটা করিনি, মন বলে যে এ মা আজকে করলাম না। একদিনও যদি আমি বাদ দিই না স্কিন কেয়ার করতে বা হেয়ার কেয়ার করতে, তখন আমার মনে হয় যে এ মা আজকে এটা করলাম না, ইস এটা একটা ভুল হয়ে গেল, আমার খারাপ লাগে খুব। সেই জন্য আমি মাথায় সিরাম লাগিয়ে নিলাম, তার সাথে মুখে একটু ফেস ওয়াশ করে নেবো, মুখের ক্রিমগুলো লাগিয়ে নেবো, তারপরে রাত্রিরে আমি নিশ্চিন্তে ঘুমাবো। তা আজকে সারাদিনে সেরকম কোনো কাজকর্ম করিও নি, তবে ওই যেটুকু করেছি সেটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি চেষ্টা করি তোমাদেরকে আরও ভালো ভালো ব্লগ দেখানোর, ভালো ভালো অ্যাক্টিভিটিস করার। তো যা হয় আর কি, ঘরে একা থাকি, মাও একা থাকে অবশ্য, ওই সারাদিনের টুকটাক যে যার মতো কাজকর্মে ব্যস্ত থাকি, সেরকম কিছু হয় না।
দিনগুলো আমার খুবই ব্যস্ততার মধ্যে কাটে, মানে রাত্রিবেলা খুব টায়ার্ড হয়ে পড়ি যে আর ইচ্ছে করছে না, শরীর দিচ্ছে না, বিছানায় পড়লেই ঘুমিয়ে পড়বো, এরকম অবস্থা থাকলেও আমি চেষ্টা করি যে ফ্রেশ হয়ে রেডি হয়ে নাইট ড্রেস পরে তারপরে আমি মুখটাকে অন্তত মেকআপ রিমুভ করে মুখে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ভালো করে একটা নরম বা সফটনেস ক্রিম যেটা হয় সেটা আমি লাগিয়ে ঘুমানোর চেষ্টা করি। কারণ মেকআপ শুদ্ধ অনেকেই আছো যারা সারাদিন খুব ধকল গেছে, চলো কিছু হবে না, বিছানায় পড়লেই ঘুমিয়ে যাব। তো আমি সেরকম চেষ্টা করি না, কারণ আমি মেকআপটা রিমুভ করে অন্তত একটা ক্রিম লাগিয়ে আমি ঘুমানোর চেষ্টা করি। তোমরাও আশা করি এটাই করবে, এতে ভালো হবে।
তো বন্ধুরা, রাতের ডিনার কমপ্লিট করে নিয়েছি। আজকের পুরো ব্লগটা অনেকই ছোটোর ওপরে শেষ করছি। আর সূর্য শরীরটা একটু খারাপ হয়েছে, মানে ও একটু ক্লান্ত আছে, সেই জন্য ঘুমিয়ে পড়েছিল ওই বাড়িতে। তারপরে ওকে ডেকে তুলে নিয়ে এসেছি, এখন এই বাড়িতে আছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের জন্য এতটাই, সবাইকে গুড নাইট, টাটা।